নমস্কার, Debjanir Paakshala র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের রেসিপিতে রয়েছে গ্রাম বাংলার আনাচে কানাচে গজিয়ে ওঠা এই পাতা। খারকোল বা ঘ্যাটকল নামে পরিচিত এই পাতা যদিও আজকাল মার্কেট বা বাজারে পাওয়া যায়। বাজার থেকে আনার পর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডাঁটিগুলোকে আলাদা করে প্রথমে শাকগুলোকে একটু কুচিয়ে নিচ্ছি। যদি এই সময় আপনাদের হাত চুলকায় আপনারা কোনো গ্লাভস বা প্লাস্টিক ব্যবহার করতে পারেন। আমি এখানে ডাঁটাগুলো ব্যবহার করব। অনেকেই ডাঁটাগুলো ব্যবহার করেন না, কোনো সমস্যা নেই, আপনারা এই ডাঁটাগুলোকেও ব্যবহার করে দিতে পারেন। গোড়ার দিকের অংশটা ফেলে দিয়ে পুরো ডাঁটাটাই নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে শুকনো খোলায় দিয়ে দিলাম 2 চামচের মতন কালো জিরে, 3টে শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছু রসুন কোয়া। যারা রসুন খেতে চান না তারা কিন্তু রসুনটাকে বাদ দিতেও পারেন। শুকনো খোলায় এগুলোকে একটু টেলে নিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা এবং শাকগুলো। এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে নাড়াচাড়া করে ঢেকে দেব। যতটা পরিমাণ শাক দেখছেন এটা কিন্তু সিদ্ধ হওয়ার পর একদম মজে অর্ধেকেরও কম হয়ে যাবে। তাই নুনের পরিমাণটা কিন্তু প্রথমে কম দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেখুন আমি এটাকে জল ছাড়াই পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। আজকে যেহেতু আমি আপনাদের পাটায় বেটে দেখাবো খারকোল পাতা, তাই জন্য এটা একটু ঠান্ডা হলেই পাটার মধ্যে নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিলাম ভেজে রাখা মশলাগুলো। যদি আপনারা চান আপনারা মিক্সি ব্যবহার করতে, তো একটু ঠান্ডা করে নিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নেবেন। মিক্সির তুলনায় যেহেতু শিলপাটায় বেটে এটা খেতে আমার বেশি ভালো লাগে, তাই জন্য আমি এটা কষ্ট হলেও শিলপাটায় বেটে নিই। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কারা কারা শিলনোড়ায় বেটে খেতে পছন্দ করেন। একটু সময় লাগলো ঠিকই, কিন্তু দেখুন বাটাটা কি সুন্দর মসৃণ হয়েছে। আবারও গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেল একটু গরম হলে তারপর দিয়ে দেখছি বেটে রাখা খারকোল পাতাগুলো। এবার এটাকে ততক্ষণ গ্যাসে রান্না করব যতক্ষণ এটা জল মজে আসছে। দেখুন আগে একটা জলের বুদবুদ আসছিলো, এখন কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে। এবার এটাকে পুরো শুকিয়ে নেব যাতে কোনো রকম জল এর মধ্যে না থাকে। আজকে খারকোল পাতা বা kharkol pata bata রেডি হয়ে গেছে। পরিবেশন করার পালা গরম ভাতে অনবদ্য একটি রেসিপি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।